অনেকগুলো কথা বলার আছে। এর আগে একবার এনআরএস এ জুনিয়র ডাক্তারদের সঙ্গে মুখ্যমন্ত্রীর একটা সমস্যা হয়েছিল, তারপর উনি ওদের কাছে গেছিলেন, তারপর ধমক টমক করে এলেন, তারপর তাদেরকে আবার নিজে ডাকলেন নবান্নতে, তারপর লক্ষ্মী ছেলে টেলে বললেন, এইসব এক রাউন্ড আমরা দেখেছি। এবং উনি তো অদ্ভুত পোরখা পলিটিশিয়ান, তারপরে উনি জানেন একবার কোথায় খালি পায়ে একা হেঁটে গিয়ে কিভাবে সিম্প্যাথি নিতে হয়, সেগুলো উনি জানেন। তারপরে নবান্নয় যখন জুনিয়র ডাক্তারদের প্রত্যেকটা স্টেপে বোঝা যাচ্ছে তারা কিন্তু সমস্যার সমাধান চায়, কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী একটা কথা বলেছেন তার আগে যে ওরা বিচার চায় না, ওরা চেয়ার চায়। এই জুনিয়র ডাক্তাররা অ্যাকচুয়ালি সরকার উল্টে দিয়ে এই কজন জুনিয়র ডাক্তার মিলে একটা সরকার তৈরি করবে এবং তারপরে ওরা মনে করছে একজন ওদের মধ্যে থেকে মানে মুখ্যমন্ত্রী হয়ে যাবে। এই ভাবনাটা না, মানে সত্যি কথা বলতে গেলে এটা শুনে যে কোনো মানুষই হাহা করে হাসবে। তো মুখ্যমন্ত্রীর কথা শুনে যে কোনো মানুষ ইন জেনারেল, আমাদের যখন খুব ডিপ্রেশন হয় আমি ইউটিউবে গিয়ে ওনার বিভিন্ন ভাষণ শুনে আমি এমনি হাহা করে হাসার জন্য শুনি। তো উনি মানুষকে হাসাতে আনন্দ দিতে খুব ভালোবাসেন ওনার প্রতিটি বক্তব্যে, সেটা নিয়ে আমার কোনো বক্তব্য নেই। কিন্তু এই জুনিয়র ডাক্তার এখন ফাইনালি গেলেন এবং ওনাদের যে দাবি ছিল যে লাইভ স্ট্রিমিং করা হবে, এই লাইভ স্ট্রিমিং তো আমরা সুপ্রিম কোর্টের যে এখানে এজলাসে যে বিচারটা হচ্ছে, যে শুনানিটা হচ্ছে, সেটারও তো আমরা লাইভ স্ট্রিমিং দেখছি। তাহলে যে বিষয়টা নিয়ে এত রকমের ধামাচাপা দেওয়ার অভিযোগ উঠেছে, দুর্নীতির অভিযোগ উঠেছে, সেটার লাইভ স্ট্রিমিং করাতে সরকারের তরফ থেকে বরাবর আপত্তি। আজকে ওনারা বলছেন মুখ্যমন্ত্রীর বাসভূমিতে সম্ভব না, নবান্নতে তো ওনারা রাজি হননি, ওনারা কোনোভাবেই রাজি হচ্ছেন না। কিন্তু ওনারা একটা জিনিস ভুলে যাচ্ছেন, ওনারা মনে করছেন ওনারা প্রভু, তাই ওনারা যে সিদ্ধান্ত নেবেন সেটাই সঠিক। না, ওনারা আমাদের চাকর। ওনাদের মধ্যে কি আলোচনা হচ্ছে, সরকার জুনিয়র ডাক্তারদের কি বলছে, আমরা ভোট দিয়ে সরকারকে এনেছি, ওনারা প্রতিটা কৈফিয়ত জনসাধারণের সামনে দিতে বাধ্য। ওনারা প্রশাসক মানে আমাদের প্রভু নন, ওনারা বেসিক্যালি আমরা প্রভু, ওনারা আমাদের দাস। আমরা যেটা বলবো সেই অনুযায়ী ওনারা চলতে বাধ্য। ওনারা কিভাবে কাজ করছেন তার কৈফিয়ত নাগরিকদের দিতে বাধ্য। তারপরও উনি কোথাও কোথাও মহিলা, কোথাও কোথাও বয়স্ক মহিলা, এইসব সেন্টিমেন্টে ওনাদের যারা ধারক এবং বাহক রয়েছেন তারা বলেন এটা কেন হয়েছে, ওটা কেন হয়েছে। তাতে আমার মনে হয় হ্যাঁ, উনি খুবই বয়স্ক একজন মানুষ এবং মহিলা, তো সাথে তো রিটায়ারমেন্ট হয়, যদি জল মেশানো না থাকে আসল বয়স ওনার মনে হয় ষাটটা পার হয়ে গেছে, তাহলে আমার মনে হয় ওনার বয়স অনুযায়ী রিটায়ারমেন্ট নিয়ে নেওয়া উচিত। কারণ যদি বয়সকে ওনারা ইস্যু করেন আর ওনার যদি চেয়ারটাকে করেন, তাহলে সেই চেয়ারের দাবি মেনে জনসাধারণের ভোটে যিনি এসেছেন সেই ট্রান্সপারেন্সি রাখতে লাইভ স্ট্রিমিং করতে ওনাদের যে বলা হয়েছে তার মধ্যে কোনো অসঙ্গতি, কোনো অন্যায় আমি দেখতে পাইনি। এবং ফাইনালি ওনাদের লাইভ স্ট্রিমিং বাদ, ভিডিও রেকর্ডিং বাদ, দুপক্ষের ভিডিও রেকর্ডিং বাদ, সেসব দিয়ে মিনিটসেও যখন ডাক্তাররা রাজি হয়েছেন তখন ওনারা এসে বললেন অনেক দেরি হয়েছে, যাও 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 যাও, দূর হাঁটো দূর হাঁটো। কারণ তখন সর্বনাশ হয়ে গেছে। এদিকে দুজন বোড়ে, এনারা যে দুজন ধরা পড়েছেন, অ্যারেস্ট হয়েছে, আমরা নাগরিকরা মনে করি না এটা কেউ মাথা, দুজন এমন দুজন বোড়ে ধরা পড়েছেন, যদি ফস করে মুখ খুলে দেন তাহলে যদি ওনারা দোকান কাটা কান টানলে মাথা আসবে না, এরা কেউ হাত পা হবেন হয়তো, সেটা টেনে যদি মাথা চলে আসে। তাই ঘর বাঁচাতে এখন জুনিয়র ডাক্তারদের আন্দোলন সাইড হয়ে গেছে, আগে ঘর বাঁচাই তারপরে কেন ম্যাও কিচির মিচির সামলাবো। তো এটা তো হবারই ছিল।